আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের চুরি হওয়া সেই সিএনজি চালিত অটোরিকশাটি উদ্ধার করেছি আমরা। আমরা যে ভিডিও করেছি এবং ভিডিও করে আপনাদের সহযোগিতা চেয়েছি, আপনারা 8-10 হাজার মানুষ আমার পার্সোনাল আইডি এবং Hathazari Darpan থেকে যে ভিডিও শেয়ার করেছেন, সে ভিডিও শেয়ার করার কারণে আমরা আমাদের চুরি হওয়া এই সিএনজি চালিত অটোরিকশাটি চট্টগ্রাম নগরীর অক্সিজেন এলাকার শহীদনগর এলাকা থেকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এক ভাই আমাদের ভিডিও দেখে এই তথ্য দিয়েছে। প্রিয় দর্শক দেখেন, এটা সেই সিএনজি চালিত অটোরিকশা যেখানে আমার ভাই এবং আমার মোবাইল নাম্বারটা আছে। এই চোর সেই মোবাইল নাম্বারগুলো মুছে দিয়েছে। সে সোজা হাটহাজারী কামালপাড়া যুব সংঘের পেছন থেকে কোরবানির দিন সকাল 10টা 47 থেকে 52 মিনিটের মধ্যে এই সিএনজি চালিত অটোরিকশাটি চুরি করে নিয়ে আসে এবং সেটা নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করেছি। আমরা যে ভিডিওটা আপলোড করেছি, আমাদের একজন অ্যাডভোকেট ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন, ওনার পরিবার এবং ওনাদের সহযোগিতার মাধ্যমে আমরা একটা ভিডিও দিই। সে ভিডিও দেওয়ার খুব বেশি সময় হয়নি, রাত পেরোনোর পরে আমাদের কাছে তথ্য চলে আসে এই সিএনজি চালিত অটোরিকশাটি কে চুরি করেছে। সম্ভাব্য চোরের সেই সূত্র ধরে আমরা চলে যাই চট্টগ্রাম নগরীর ফটিকছড়ির বৃন্দাবন এলাকায়। সে বৃন্দাবন এলাকায় যেয়ে ওই এলাকার কুখ্যাত এক ডাকাত যে গণপিটুনিতে মারা গেছে, পিচ্চি রফিক ওরফে ডাকাত রফিকের পুত্র সাজ্জাদ, সে সাজ্জাদ আমাদের এই সিএনজি চালিত অটোরিকশাটি চুরি করেছে। আমরা ভিডিওটি দিয়েছি এবং ভিডিও দেওয়ার পরেই কিন্তু আমরা এই সিএনজি চালিত অটোরিকশা চুরির বিষয়ে আমরা তথ্য পাই এবং এই ঘটনার সূত্র ধরে আমরা সে এলাকায় যাই এবং সেই চোর সাজ্জাদের পরিবারের সাথে কথা বলি। তার মাকে আমরা আলটিমেটাম দিয়ে আসি, কোনো কথা শুনতে চাই না, আপনার সৎ ছেলে, সতীনের ছেলে, অমুকের ছেলে ত্যায্য করেছেন, এগুলো আমরা শুনতে চাই না, আমরা আমাদের গাড়ি ফেরত চাই। আমরা যদি আমাদের গাড়ি ফেরত না পাই তাহলে আমরা আমাদের পথে আগাবো। তো যাই হোক, এটা বাস্তবতা। আমরা সর্বশেষ 9 জুন দিবাগত রাত 10:30 বা 10টার দিকে এই এলাকার ইদ্রিস ভাই মারফতে আমরা আমাদের গাড়ির সন্ধান পেয়েছি। এই এলাকায় চোর বা তার সঙ্গীরা এই ট্যাক্সিটা এখানে ফেলে চলে গেছে এবং ইদ্রিস ভাই আমাদের ভিডিও দেখে, আমাদের গাড়ি দেখে আমাদেরকে কল দিয়েছে। সেই সূত্র ধরে আমরা এখানে এসেছি এবং আমরা এই গাড়িটা উদ্ধার করতে সক্ষম হয়েছি। প্রিয় দর্শক, সম্পূর্ণ কৃতজ্ঞতা। প্রথমত সেই নাম প্রকাশ করব না এখানে, কারণ প্রাইভেসির কারণে। সে অ্যাডভোকেট ভাই এবং সে অ্যাডভোকেট ভাইয়ের ছোট ভাই এবং ওনাদের পরিবার, ওনাদের বাবার প্রতি আমরা কৃতজ্ঞতা, কারণ তারা আমাদেরকে ভিডিও ফুটেজ দিয়ে সহযোগিতা করেছে বলে আমরা ভিডিও তৈরি করেছি। এরপর আপনারা যে 8-10 হাজার মানুষ এই Hathazari Darpan এবং আমার পার্সোনাল আইডি থেকে ভিডিও শেয়ার করেছেন, আন্তরিকতা দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, আপনারা দেখিয়েছেন বলে সেই হাটহাজারী থেকে পুরো এলাকা থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি, সে তথ্যের সুবাদে, ভিডিও দেখার সুবাদে, শেয়ার করার সুবাদে এই ইদ্রিস ভাইয়ের মারফতে আমরা আমাদের গাড়িটা পেয়েছি। সেই জন্য আপনাদেরকে লাল সালাম, আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
এরপর কৃতজ্ঞতা ইদ্রিস ভাইয়ের কাছে। চলুন ইদ্রিস ভাইয়ের সাথে কথা বলি। ইদ্রিস ভাই, কিভাবে এই গাড়িটা পেয়েছেন একটু বলেন।
আমার বাসা হলো এই গলির পিছনে।
জি।
এই গলির পিছনে। তো বাসায় আমি যাই, যাওয়ার পর দেখছি আমার পিছন দিয়ে গাড়ি ফুঁ করে যাচ্ছে।
জি।
ওর চেহারাটা আমি দেখতে পাই, কারণ সে বেশ কয়েকবার এখানে আসছে, এরকম চুরি করে আমি জানি, কোনো মারফতে জানি আর কি। সে চুরি জিনিস চুরি করে নিয়ে আসে বাইরের থেকে। তারপর ওরা বলছে, "দাঁড়া, দাঁড়া, দাঁড়া" হয়ে গাড়িটা ওই থেকে রাখছে গলির ভিতরে, রাখার পর পিছনে আমিও গেছি। আমি যাওয়ার পরে আমি গাড়ি হত্তরে নিউজ।
জি।
হদ্দে গাড়ি না আর, প্রথম হদ্দে আঁর। জি। আমি তুই তো গাড়ি ন চালস। তো হদ্দে এন্ডে এন্ডে ঘটনা, এই, তাহলে তুই দিয়ে আমার ওয়াইফকে বলি, অ্যান্ড্রয়েড মোবাইলটা দেওয়ার জন্য বাসায়। অ্যান্ড্রয়েড মোবাইলটা আমাকে দে, দেওয়ার পরে আপনারে কল দিই, ভিডিওটা দেখি। আচ্ছা। দেওয়ার পরে এরপর এ চলে যায়।
আমরা ভিডিওতে যে ব্যক্তি দিয়েছি, এই ব্যক্তি একই ব্যক্তি না?
ওই ব্যক্তি, ওই ব্যক্তি, সে ব্যক্তি। আমি ভিডিও দেওয়াতে ওকে চিনতে পারছি আমি। যদি ভিডিও যদি ওর চেহারাটা না দিতেন, কারণ চুরটা আমি আগে থেকে এটা চিনি, এখানে বেশ কয়েকবার আসছে, অনেকেরা ধরছে ওরে, চুরি করছে, মোবাইল জাপটা দো, এগুলো বিভিন্ন কাজ করে এখানে আসিয়া, এখানেও করে সে এই কাজগুলি।
যাক, আপনাকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, সেই সাজ্জাদ ফটিকছড়িতে সে অনেকগুলো চুরি সংগঠিত করেছে। তার বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে দেব না, তার ছবি এই মুহূর্তে আমি এখন দেখাচ্ছি না, কারণ তাকে নিয়ে আমাকে অনেক ভিডিও তৈরি করতে হবে, সময় সাপেক্ষ বিষয়। সে হাটহাজারীর নাসরিন ভবন এলাকা থেকে 25শে মে সকাল 6:30টার দিকে একটা সিএনজি চালিত, সে এখান থেকে একটা মোটরসাইকেল চুরি করে। শবে কদরের রাতে বা দিনে ফটিকছড়ির নাজিরহাটের মাসুদ রানার একটা মোটরসাইকেল চুরি করে ফেলে। আমি যখন ভিডিও আপলোড করি তখন আমার কাছে এই ভিডিওগুলোর তথ্যগুলো চলে আসে, আপনাদের মাধ্যমে পেয়েছি। তো ওরা করে কি, হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান এই এলাকা থেকে গাড়ি চুরি করে এনে হয় আগ্রাবাদ বা অক্সিজেন এলাকা এখানে বিক্রি করে দেয়। এই সাজ্জাদ যেরকম চোর, সে অপরাধী, তার চেয়ে বড় অপরাধী হচ্ছে এই চোরাইকৃত মালামালগুলো যারা কিনে তারা। মানুষ গণপিটুনি দিয়ে মারলে অনেকের খারাপ লাগে, কিন্তু যাদের চলে যায় তারা এটা ফিল করে। একজনের একটা ট্যাক্সি তার উপার্জনের মাধ্যম। আমাদের ড্রাইভার কোথায়? এদিকে আসেন। আগে কোন দেশে ছিলেন? আগে কোথায় ছিলেন?
আমি কাতারে ছিলাম প্রথমে।
এখন কি একটু দেখান তো, লুঙ্গি একটু দেখান। এখন সংসার কিভাবে চলে?
সিএনজি চালিয়ে চলে।
চলে। আপনাকে আমরা কি শর্ত দিয়েছি? গাড়ি চুরি হলে দায়ী কে থাকবে?
আমি দায়ী থাকবো।
পায়খানা করতে গেলেও গাড়ি কার জিম্মা দিতে বলছি?
আমার জিম্মা।
নামাজ পড়তে গেলে গাড়িটা কোথায় রাখবেন?
আমার জিম্মায়।
অর্থাৎ গাড়ি কোথাও ফেলে রাখা কিন্তু আপনার ভুল কি ছিল?
যাবে না। আমার ভুল ছিল, আমি এখানে রাইখা একটা কাজ জি।
মাংস কাটতে গেছেন, তাই না? আচ্ছা, যদি এটা না হতো তাহলে তো আমরা অবশ্য আপনাকে প্রেশার ক্রিয়েট করতাম, তাই না?
না,
কিন্তু এই গাড়ির ক্ষতিপূরণ দেওয়ার সুযোগ আছে?
না, না।
এটা আমার গাড়ি বাদ দেন, এটা আপনি 2 লাখ টাকা লোন করে গাড়ি কিনেছেন, এদিকে তাকিয়ে বলেন, কিস্তিতে গাড়িটা নিয়েছেন, যদি আজকে গাড়িটা চুরি হয়ে যেত?
আমি কিভাবে দিতাম, কিভাবে শোধ করতাম, কোথা থেকে আনতাম?
হ্যাঁ? এই চোরকে পেলে কি আপনি সালাম করবেন নাকি পিটিয়ে মারে কারণ?
আমি পিটিয়ে মারি ফেলতাম। কারণ আমার স্বার্থত হাত দিছে, আমার সংসারের দিক দিয়ে হাত দিছে, আমি খেতে পারতাম না, অনাহারে থাকতাম, আমার কাছে একটু গিয়া থাকতো, আমি কোথায় যেতাম?
এই চোরগুলা ব্যাটারি রিক্সা যারা চালায় তাদের ব্যাটারি রিক্সা চুরি করে নিয়ে যায়। এই চোরগুলা মানুষের ট্যাক্সি চুরি করে ফেলে, এরা মোটরসাইকেল চুরি করে ফেলে স্টুডেন্টদের। এরা মানুষকে অতিষ্ঠ করে ফেলেছে। আমি গণপিটুনির পক্ষে বলছি না, কিন্তু মানুষ কেন গণপিটুনি দিয়ে চোরদেরকে মেরে ফেলে? মেরে ফেলে এই সমস্ত ক্ষোভ থেকে, এই সমস্ত ক্ষোভ থেকে মানুষ মানুষ পিটিয়ে মেরে ফেলে। আমরা ভাবছি আমাদের পরিবারের চারটা ট্যাক্সি চুরি হয়ে গেছে। আপনারা অনেকে আমার উপর ক্ষুব্ধ, কারণ মোটরসাইকেল চুরি হলে, ট্যাক্সি চুরি হলে আপনারা আমার কাছে চলে এসেছেন যে একটা ভিডিও তৈরি করে দেন। তো আমি করি না। কেন করি না সেটার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। আমাদের এরকম, এটা তো কম পুরাতন, এটা পুরাতন হয়ে গেছে। আমাদের নতুন গাড়ি সহ আমাদের চারটা গাড়ি চুরি হয়েছে এটা সহ। কিন্তু আরো যে তিনটা গাড়ি চুরি হয়েছে, ওই গাড়ি চুরি হলেও ওখানকার কোনো ক্যামেরাতে আমরা ভিডিও ফুটেজ পাইনি। তো আমরা যদি চোরের যদি ভিডিও না পাই, তাহলে বলবো আর কি, আমার এই নাম্বারে গাড়ি চুরি হয়ে গেছে, আপনারা হেল্প করেন। কোনো মানুষ কারো গাড়ির দিকে তাকাবে না। তো আমরা শুধু ওই ভিডিওগুলো দেব, যে ভিডিওগুলোতে চোরকে দেখা যাবে, যে তার চেহারা যাবে, চিহ্নিত করার একটা মাধ্যম থাকবে। হাজার হাজার ট্যাক্সি আছে, কে কার ট্যাক্সি দেবে? এই ইদ্রিস ভাই যদি কারো ট্যাক্সির দিকে যদি এভাবে উকি ঝুঁকি দেয়, ওনাকে চোর বলে পিটিয়ে মারে ফেলবে। তো সেজন্য আমরা চোরের ভিডিও থাকলে ওই ভিডিওগুলো আমরা দেব। তো আপনারা যারা আমার কাছে, হ্যাঁ বলেন।
ভিডিও দেওয়ার কারণে তো ওকে চিনতে পারছি, কারণ বেশ কয়েকবার ও চোরা জিনিস এখানে আনছে, আমি দেখছি একে।
এটা তাহলে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সহযোগিতা করবো। আমি বলেছি সহযোগিতা করার জন্য চোর যে চুরি করে নিচ্ছে, চোরের ভিডিও আমার কাছে লাগবে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে যে এই ভিডিও আপনি ফেসবুকে আগে দিয়ে ফেলেছেন, আমার কাছে আনলে আমি দেবো না, কারণ আমি দিলে আর কোনো ভিডিও দেখবে না।
দেখবে না, আগে দেখে ফেলছে এই জন্য।
এটা আমার কাছে ফ্রেশ ইনটেক কন্ডিশনে নিয়ে আসবেন, আমি সহযোগিতা করব। তো আমার চারটা গাড়ি চুরি হয়েছে, তিনটা গাড়ি পাইনি, একটা গাড়ি মুক্তিপণ দিয়ে এই এলাকার ওইদিকে অনেক দূর থেকে সে চোরকে 1 লাখ টাকা চেয়েছে, 50,000, 40,000, 30,000, 20,000, শেষ পর্যন্ত 18,000 টাকা তাকে মুক্তিপণ দিয়ে ওই ওখানে গলি থেকে, এই এলাকার এদিকে যেয়ে একটা গলি থেকে, চালতাতলি বা এরকম কোন একটা এলাকা থেকে সে গাড়িটা আমরা উদ্ধার করে নিয়েছি। ড্রাইভার নামাজ পড়তে গেছে, জাস্ট 1 মিনিটের ব্যবধান গাড়ি চুরি করে নিয়ে আসছে। এরা প্রফেশনাল চোর। এরা বলে আমাদের কাজ হচ্ছে চুরি করা, কল দেব, টাকা দিয়ে ফেলবে, ইমানদারির সাথে দিয়ে ফেলবো গাড়ি। চুরি করে আবার বলে যে টাকা আপনি দেবেন, ইমানদারির সাথে দিয়ে ফেলবো। কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, কোনো বিকাশ নাম্বার না, আমার এখানে কোনো বিকাশ নাম্বার নাই। যে নাম্বার বলবো নাম্বার দিতে হবে, দিলে দিবেন, না দিলে কেটে বিক্রি করে ফেলবো। এই হচ্ছে অবস্থা।
তো অনেক লম্বা হয়ে গেছে, আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর জন্য এই ভিডিও। আমি আমার গাড়ি পেয়ে যতটুকু না আনন্দিত হয়েছি, তার চেয়ে বেশি এই লোক আজকে কয়দিন ধরে ঘুমাতে পারে নাই।
আমি আজ 3 দিন ধরে ঘুমাতে পারিনি, খাওয়া নাই, দাওয়া নাই, কোনো কিছু নাই। খালি আমি শুধু আল্লাহরে বলতেছি আমার গাড়িটা একটু মিলাই দিবার জন্য।
এটা।
হ্যাঁ, এই গাড়িটা।
আরেকটা জিনিস দেখেন, এই লোক কেন প্রোটেক্টেড হয়েছে? আমরা তো ওনাকে সন্দেহ করতাম, কারণ ওনাকে আমরা শতভাগ কন্ডিশন দিয়েছি, কি করা যাবে না, গাড়ি যেখানে সেখানে কোথাও গেলে কোথায় রাখবেন?
গাড়ি রাখা যাবে না,
পার্কিং এ।
পার্কিং এ রাখবো।
এ হচ্ছে যে বিষয়। আমাদের গাড়িগুলোতে সিকিউরিটি আছে, এখানে সিকিউরিটি একটু ফেল করার কারণে আমরা পাইনি। আমাদের গাড়িতে কিন্তু সিকিউরিটি আছে। তাহলে এখন কি বিষয়? তাহলে উনি যদি ভিডিও ফুটেজ না থাকতো, তাহলে আমরা ওনাকে সন্দেহ করতাম, কারণ এতগুলো শর্ত দেওয়ার পরেও কেন গাড়ি গেল? 3 মিনিটের ব্যবধানে, 3 মিনিট না, আমার মনে হয় সে জাস্ট 1.5 মিনিটের মধ্যে গাড়িতে চুরি করে ফেলেছে। তো যা হোক, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সে চোরের বিষয়ে আমি একটা ভিডিও দেব, কারণ তার আগে তাকে আগে একটা কাজ করতে হবে। সে ফটিকছড়ির মাসুদ রানার সে মোটরসাইকেলটা আমাকে তথ্য দিতে হবে। ওই চোরের মা, চোরের ভাই এবং এই চোর জানে ফটিকছড়ির মাসুদ রানার যে মোটরসাইকেলটা সে চুরি করে ফেলেছে শবে কদরের রাতে বা দিনে, সে গাড়িটা দেওয়ার পরে আমি ক্ষিপ্ত হব না তার উপর আর, নাহলে কিন্তু তারে আমি নিছি, সোজা কথা। তার ছবি, তার ভিডিও আছে। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনার দোকানে চুরি হয়েছে?
আমার দোকান, হ্যাঁ, ওই যখন ছাত্র আন্দোলন চলতেছে, ছাত্র আন্দোলনের সময় ওই আমার দোকানের উপর দিয়ে টিন খুলে প্রায় 3 লাখ, 3.5 লাখ টাকার মতো মালামাল, মোবাইল, অনেক কিছু নিয়ে গেছে। থানায় অভিযোগ করছি, কিন্তু তখন থানা ভাঙচুর হওয়াতে আর ওনারা কোনো পদক্ষেপ নিতে পারেন নাই। মানে মানে আমি এখানে প্রায় আজকে 24 বছর পর্যন্ত ব্যবসা করতেছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, হাটহাজারী কোথায় বাড়ি?
হাটহাজারী, ফরহাদাবাদ।
ফরহাদাবাদ। আচ্ছা, যাই হোক। তো প্রিয় দর্শক, এই চোর হচ্ছে যে ফটিকছড়ির।
ইদ্রিস ভাই কিন্তু এই এলাকার মানে খুব একজন সচেতন মানুষ, মানে অনেক কিছু হেল্প করে, কিন্তু ওনার মাধ্যমে অনেক চোর ডাকাত কিন্তু ওনাকে ব্যক্তিগতভাবে ভয় পায়।
মানুষকে হেল্প
তবে উনি কিন্তু
আমরা প্রত্যাশা করি ভবিষ্যতে এরকম চোর ডাকাত ধরে দেবেন।
আমি গতবার ইলেকশন করছি, আবার করবো এই এলাকার থেকে।
ইনশাআল্লাহ, মানুষ আপনাকে
2010-এ আমি ব্যাট মার্কা ইলেকশন করছি, আবার করবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
ইনশাআল্লাহ, জনগণের কাজ করলে পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন, গাড়িতে সিকিউরিটি রাখবেন। কথা হচ্ছে ড্রাইভারকে ওই শর্তে গাড়ি দেবেন, সে যদি কোথাও চা খেতে যায়, সে যেন গাড়ি ধরে ইয়ে করে। আমি এমনও দেখেছি এক ব্যক্তি প্রস্রাব করতেছে কিভাবে, গাড়িটা এক হাতে ধরেছে আর এক হাতে সে প্রস্রাব করছে। এই পরিস্থিতি এখন চলে আসছে। এই নেশাখোর, ইয়াবা আসক্ত এই চোরগুলো সেকেন্ডের ব্যবধানে, মিনিটের ব্যবধানে গাড়ি চুরি করে ফেলছে। তো আমরা চাই না আর কোনো ভাই তাদের গাড়িটা হারাক। আবারও সবাইকে কৃতজ্ঞতা, ধন্যবাদ যারা আমার ভিডিও শেয়ার করেছেন। আপনাদের কারণে আমাদের পারিবারিক এই সিএনজি চালিত অটোরিকশাটি চট্টগ্রাম নগরী থেকে আমরা উদ্ধার করতে পেরেছি। তবে এখানেই শেষ নয়, আরও আছে। আমরা সেই চোরের শেষ পর্যন্ত দেখতে চাই এবং সেই চোর যাদেরকে গাড়ি দেয়, যারা তাদের কাছ থেকে গাড়ি নেয়, এটার সাথে যারা লেনদেন করে, তাদেরকে আমরা দেখতে চাই। সাথে থাকুন। আসসালামু আলাইকুম।